আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের সামান্য পরিমাণ চিকেন আর ময়দা দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে সকাল বিকালের নাস্তা তৈরি করে দেখাবো। নাস্তা তো আপনারা অনেক রকমই খেয়েছেন, আজকে আমি আপনাদের একদম ভিন্ন স্বাদের চিকেন দিয়ে একটি নাস্তা তৈরি করে দেখাবো। প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবার দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নেব। এই ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, আবার অনেক বেশি নরম করে ফেলা যাবে না। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নরম করে নিয়েছি। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজের কলি পেঁয়াজের সাথে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে থাকবে। তারপর এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এই আদা রসুন বাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে হাফ কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। আর চিকেন এরকম ছোট কিউব করে কেটে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এখন চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে চিকেনটাকে 10 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। গুঁড়া মশলা চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। চিকেনটাকে একটু জুসি করার জন্য এখানে একটি বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য পরিমাণ পানি খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। তারপরে মিশ্রণ দিয়ে দিচ্ছি। এবার কর্নফ্লাওয়ার মিশ্রণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লোতে থাকবে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে অনবরত নাড়তে হবে, তা না হলে দলা পেকে যাবে।
যখন দেখবেন পানি শুকিয়ে এরকম মাখা মাখা হয়ে গিয়েছে, তখন এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আর ধনিয়া পাতা খুব ভালো করে মিশিয়ে নেব। এই তো আমার পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট 8টি লেচি কেটে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নেবেন। এই লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। সবগুলো লেচি আমি ঠিক একইভাবে গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিতে হবে। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে বেলে ছোট মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। দেখুন এইরকম পুরুত্বের রুটি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার রুটির মাঝ বরাবর পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। এর চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। এবার এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে সিল করে দিচ্ছি। তারপর ঠিক এভাবে চেপে চ্যাপটা করে নেব। এই কাজটা খুবই আলতোভাবে করবেন। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা একইভাবে আমি রেডি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
পুরি তো অনেক রকমভাবেই খেয়েছেন, আজকে আমি একদম ভিন্ন স্বাদে ডিম পুরি তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না। উপরে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, তখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। লবণ চিলি ফ্লেক্স ভালো করে মিশিয়ে প্রায় 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এটাকে এক সাইডে নিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে আবারও 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমটা কিছুটা ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর ডিমটাকে ভেঙে ঝুরঝুরা করে নেব। এভাবে 1 থেকে 2 মিনিটের মতো ডিমটাকে সেলো ফ্রাই করে নিতে হবে। তো আমি ডিমটাকে 2 মিনিটের মতো ভেজে সেলো ফ্রাই করে নিয়েছি। এবার পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে আরও 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর 1 প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা ব্যবহারের প্রয়োজন হয় না, এতেই টেস্ট অনেক ভালো আসে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নেব। এই তো ডিমের পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখানে আমি 6টি লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নেব।
এই তো গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। এবার বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। এবার বেলুন দিয়ে বেলে ছোট মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নিতে হবে। দেখুন, এরকম ছোট মোটা রুটি তৈরি করে নিয়েছি। এবার রুটির মধ্যে পরিমাণ মতো ডিমের পুর দিয়ে দিচ্ছি। রুটির চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। এবার এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে মুখটা বন্ধ করে দিবেন, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। হাতের তালু দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে আলতোভাবে একটু বেলে নিচ্ছি। এ কাজটা খুবই সাবধানে করবেন, তা না হলে ফেটে পুর বের হয়ে যাবে। এই তো একটি ডিম পুরি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো ডিম পুরি তৈরি করে নিয়েছি। এবার ডিম পুরি ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে ডিম পুরিগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই ডিম পুরির সময় নিয়ে ভাজতে হবে। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ডিম পুরি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক আজকে আমি আপনাদের 1 কাপ ময়দার বাঁধাকপি দিয়ে দারুণ মজার অনেক বেশি খাস্তা সমুচা তৈরি করে দেখাবো। একদমই ঝামেলা ছাড়াই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি, সাথে 2টি কাঁচামরিচ কুচি। জিরা এবং কাঁচামরিচ কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে তখন এর মধ্যে 1.5 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাঁধাকপির পরিবর্তে পেঁয়াজ ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এভাবে 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, চাট মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গুঁড়া মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। বেসন বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বেসন বাঁধাকপির সাথে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এবার আমি সমুচার জন্য শক্ত একটি ডো তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি টাইট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটাকে কোনোভাবেই নরম করে ফেলা যাবে না, একটু টাইট হবে। এই তো ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে।
এই তো ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 20 মিনিটের মতো। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। তারপর ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। দেখুন, এরকম গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার বলটাকে বডির ওপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। এবার আমি তেল কিংবা ময়দা ছাড়াই বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্ব ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। এই রুটি খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা করে ফেলা যাবে না। দেখুন, এরকম মোটা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে মাঝ বরাবর দুই ভাগ করে নিচ্ছি, অর্থাৎ দুইটি শিট আমি তৈরি করে নেব। এবার এখান থেকে একটি শিট নিয়ে নিচ্ছি। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে কোনাকুনি করে আমি ভাঁজ করে নেব। এবারের সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ভাঁজ করে সিল করে দেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে। এবার মুখটা আমি ছড়িয়ে নিচ্ছি। শিটটাকে হাতের আঙুলের ফাঁকে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো বাঁধাকপির পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে একটু চেপে দিচ্ছি। এবার মুখের অংশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এভাবে মুখটা বন্ধ করে আমি সিল করে নিচ্ছি। এই তো একটি সমুচা আমি তৈরি করে নিয়েছি। এবার আরেকটি পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ সিঙ্গারার ভাজের মতো তৈরি করে নেব। সেজন্য একটি শিট নিয়ে এর সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এভাবে কোনাকুনি করে ভাঁজ করে খুব ভালো করে সিল করে দেব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এর সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর হাতের মধ্যে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। তারপর এক সাইড থেকে অর্ধেক পরিমাণ সিল করে দিচ্ছি। অপর পাশ থেকে ঠিক এভাবে ভাঁজ করে সিল করে দেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে দেব। এই তো সমুচাটাকে আমি সিঙ্গারার ভাঁজ দিয়ে তৈরি করে নিয়েছি।
সবগুলো সমুচা একইভাবে তৈরি করে নিয়েছি। এবার সমুচাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে সমুচাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে সমুচাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশি জোরে আঁচে সমুচাগুলো ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে আর সমুচা খুব একটা মুচমুচে হবে না। তাই সময় নিয়ে সমুচাগুলোকে ভাজতে হবে। এই তো সমুচাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ছড়িয়ে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সমুচাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। আসছে রমজানে এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের একটি ডিম আর আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে সকাল বিকালে নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মুঠ করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। আর এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। এখানে পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা তৈরি করে নেবেন। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে কোয়াটার চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, ওই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। মশলাগুলো সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে পেঁয়াজের সাথে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে একটি বড় সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু খুব ভালো করে মিশিয়ে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি, তারপর মিশিয়ে নেব। এই তো পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো আমি সমান 5টি লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নেব। সবগুলো একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, আর বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিতে হবে। তারপর বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এবার বেলুন দিয়ে বেলে মোটামুটি পাতলা বড় একটি রুটি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা রাখা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন এইরকম পাতলা রুটি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার রুটির মাঝ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। তারপর চার কোনা শেপ দিয়ে দেব। রুটির চারপাশে পানি লাগিয়ে নিতে হবে, এখানে পানিটা আটা হিসেবে কাজ করবে। এবার দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। হাত দিয়ে আলতো করে চেপে সেট করে দিতে হবে। আবারও আমি দুই সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে ভাঁজ করে দেব, অর্থাৎ মোগলাই পরোটার মতো আমি ভাঁজ করে নেব। এই তো একটি তৈরি করে নিয়েছি।
এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দুইটি নাস্তা আমি দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামের মাঝামাঝি রেখে নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। আপনারা চাইলে একেবারে কম তেলেও নাস্তাটাকে ভাজতে পারবেন, আবার চাইলে তেল ছাড়াও ভাজতে পারবেন। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে, তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।